বিশ্বজুড়ে তার মতো জনপ্রিয়তা আর কেউ পেয়েছে কি? আর কোনো শিল্পী কি তার মতো কোটি মানুষের হৃদয় তোলপাড় করতে পেরেছেন? সম্ভবত না। তিনি সর্বকালের সেরা জনপ্রিয় পপ সম্রাট মাইকেল জ্যাকসন। তুমুল জনপ্রিয় এই ব্যক্তিত্ব ছিলেন একাধারে কণ্ঠশিল্পী, গীতিকার ও নৃত্যশিল্পী। মাত্র একান্ন বছরের জীবনে দুনিয়া কাঁপিয়েছিলেন যিনি। প্রয়াত সেই কিংবদন্তির জন্মদিন আজ।
Who like living dangerously, this one's for you.
তাকে বলা হয় তারকাদের তারকা, কিং অব পপ তিনি। মৃত্যুর এত বছর পর বিশ্বব্যাপী এখনও তার গান সমানভাবে জনপ্রিয়। গোড়ালির উপর ভর করে অভিকর্ষকে উপেক্ষা করে কিভাবে যে তিনি সামনের দিকে ঝুঁকে নাচতেন তা এখনও সবার কাছে বিস্ময়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে সর্বকালের সবচেয়ে সফল সঙ্গীত শিল্পী মাইকেল জ্যাকসন। উনিশশো আটান্ন সালের উনত্রিশ আগস্ট যুক্তরাষ্ট্রে আফ্রো আমেরিকান পরিবারে জন্ম তার। জ্যাকসন পরিবারের সপ্তম সন্তান মাইকেল। চার ভাইকে সঙ্গে নিয়ে মাত্র ছয় বছর বয়সে পেশাদার জগতে পা রাখেন তিনি। এককভাবে কাজ করেন একাত্তর সালে, তবে বিশ্বজুড়ে উন্মাদনা ছড়ান আরও এগারো বছর পর। আশির দশকে মাইকেল জ্যাকসন সঙ্গীত শিল্পীদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান। তিনি প্রথম কৃষ্ণাঙ্গ মার্কিন সঙ্গীত শিল্পী যিনি এমটিভিতে এত জনপ্রিয়তা পান। উনিশশো বিরাশি সালে the thriller অ্যালবামটি বিশ্বজুড়ে বেস্ট সেলিং অ্যালবাম হিসেবে ইতিহাস করে। মাইকেলের গাওয়া পাঁচটি সঙ্গীত অ্যালবাম বিশ্বের সর্বাধিক বিক্রিত রেকর্ডের মধ্যে রয়েছে।
And the winner is Michael Jackson.
সঙ্গীতের স্বীকৃতিস্বরূপ উনিশশো চুরাশি সালে আটটি গ্র্যামি অ্যাওয়ার্ড অর্জন করে রেকর্ড গড়েছিলেন পপ কিং। এক আসরে এতগুলো গ্র্যামি ঝুলিতে ভরা রেকর্ড এত বছরেও ভাঙতে পারেননি আর কোনো সঙ্গীত শিল্পী। তিনি সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড ও নমিনেশন পাওয়া তারকা। এজন্য হলিউড ওয়াক অফ ফেমে ঠাঁই পেয়েছে তার নামে দুটি তারা। দুই হাজার নয় সালের পঁচিশ জুন পৃথিবীর মায়া কাটিয়ে চলে যাওয়ার পর সে বছর সর্বাধিক বিক্রিত অ্যালবামের শিল্পী হিসেবে আবির্ভূত হন জ্যাকসন। মৃত্যুর এক বছরের মাথায় কেবল আমেরিকাতেই তার অ্যালবাম বিক্রি হয় আট দশমিক দুই মিলিয়ন কপি। বিশ্বজুড়ে বিক্রি হয় পঁয়ত্রিশ মিলিয়ন। জীবদ্দশায় নিজের অর্থায়নে লিউকেমিয়া এবং ক্যান্সার ইনস্টিটিউট স্থাপন করেন মাইকেল। এছাড়াও শিশুদের জন্য এবং দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য তিনি কোটি কোটি ডলার দান করে গেছেন। নিজের সকল সৃষ্টি সৃজনের উজ্জ্বলতায় বিশ্ব মানবের কাছে আলোকিত হয়ে থাকবেন কিংবদন্তি এই তারকা। Mario Sen, Showbiz Tonight.